মনের মন্দির গির্জায় তুমি ধর্ম কর্ম, তুমি প্রেমের পূজার। তোমার জন্য হাসতে পারি, ফেলতে পারি চোখের জল, তোমার জন্য মরতে পারি, গড়তে পারি তাজমহল। তুমি ছাড়া ও পারে ও একা থাকতে পারবো না, বাজবো না রে বাজবো না, তুমি ছাড়া বাজবো না, বাজবো না রে বাজবো না, তুমি ছাড়া বাজবো না। ও দিনের সূর্য হয়ে জ্বলছে রাতের তারায় তারায়, আমার দুটি চোখ তোমায় রাখবে পাহারায়। ও দিনের সূর্য হয়ে জ্বলছে রাতের তারায় তারায়, আমার দুটি চোখ তোমায় রাখবে পাহারায়। যেখানে থাকবে তুমি সেখানে থাকবো আমি, আমার চোখের আড়াল হতে তোমায় আমি দেব না, বাজবো না রে বাজবো না, তুমি ছাড়া বাজবো না, বাজবো না রে বাজবো না, তুমি ছাড়া বাজবো না। ও তোমার জন্য আমার এই পৃথিবীতে আসা, আমার কাছে প্রাণের চেয়ে দামি ভালোবাসা। ও তোমার জন্য আমার এই পৃথিবীতে আসা, আমার কাছে প্রাণের চেয়ে দামি ভালোবাসা। প্রাণটা তোমার হাতে তুলে আমার জীবন যাব ভুলে, তোমার প্রেমের এক ফোঁটা বা কাউকে আমি দেব না, বাজবো না রে বাজবো না, তুমি ছাড়া বাজবো না, বাজবো না রে বাজবো না, তুমি ছাড়া বাজবো না। তার মাঝে তুমি চাঁদ, তুমি আমার প্রাণের আলো, ও জীবন দিয়ে তোমায় আমি তারার মাঝে তুমি চাঁদ, তুমি আমার প্রাণের আলো, ও জীবন দিয়ে তোমায় আমি বেসেছি ভালো, ও জীবন দিয়ে তোমায় আমি বেসেছি ভালো। ও ভেজা ভেজা ঠোঁট রাজতে রাঙা, প্রেমেরই চিহ্নকে দেব। ও ভাবিনি কবু স্বপনে আমি তোমাকে এত কাছে পাবো, কেন তুমি সারা মনে আগুন জ্বালো, ও লক্ষ তারার মাঝে তুমি চাঁদ, তুমি আমার প্রাণের আলো, ও জীবন দিয়ে তোমায় আমি বেসেছি ভালো, ও জীবন দিয়ে তোমায় আমি বেসেছি ভালো।
প্রিয় দর্শক ভাইরা, গানটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই ভিডিওটা আসলে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আর এই গান যদি ভালো লেগে থাকে আমরা আবারও গান গাওয়াবো এই আপুক দিয়ে। আপুর আসলে কণ্ঠ খুবই ভালো লাগলো। আজকে মন মানসিকতা আপুর ভালো নাই, তাই এইভাবে গানটা হয়েছে। এরপরে আশা করি ভালো গান হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ, ধন্যবাদ।